আপনি কি মাইগ্রেন সমস্যায় ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে মাইগ্রেন সম্পর্কিত আলোচনা করব। আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে মাইগ্রেন সম্পর্কে যে আলোচনা করব তার মধ্যে থাকছে মাইগ্রেন কি, কেন হয় এবং এর প্রতিকারের কিছু ঘরোয়া উপায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মাইগ্রেন মূলত স্নায়ুর সমস্যা। এনএইচএস এর মতে মাইগ্রেন হলো মস্তিষ্কের অস্বাভাবিক কার্যকলাপের ফলাফল। জানবো মাইগ্রেন সমস্যা কেন হয়। অতিরিক্ত দুশ্চিন্তা, ধূমপান করলে, ল্যাপটপের মনিটর, টিভি স্ক্রিনের সামনে অনেকক্ষণ থাকলে, পর্যাপ্ত ঘুমের অভাবে ইত্যাদি কারণে হতে পারে। এবারে জানবো মাইগ্রেনের কিছু লক্ষণসমূহ। বমি বমি ভাব, আলো ও শব্দে অনেক কষ্ট পাওয়া, তীব্র মাথা ব্যথা ইত্যাদি। এখন জেনে নিন এই মাইগ্রেন সমস্যা সমাধানের কিছু ঘরোয়া উপায়। মাথা ব্যথা হলে মাথায় ও ঘাড়ে ঠান্ডা সেক দিন। নিয়ম মেনে প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। খুব বেশি বা কম আলোতে কাজ করবেন না। আলো নিভিয়ে কিছুক্ষণ শান্ত পরিবেশে থাকুন। দুশ্চিন্তা কমান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। কম্পিউটারের মনিটর, টিভি স্ক্রিনের সামনে বেশিক্ষণ থাকবেন না। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।